কাঁপে।
ই হইছে আইফোন, ঠিক আছে,
হ্যাঁ,
ভিডিও হইছে আইফোনের।
সে আইফোনের উপরে কোনো ক্যামেরা নাই, আইফোনে কিনুম আমরা, আইফোনে পাগল করছি।
হ্যাঁ
এই জন্য দাদা জন্য সুন্দর রাস্তা। প্রভাত আছে, প্রভাতরা ভালো বুঝে আইফোনের ব্যাপারে, আমি শুনলাম চালায় কিনলে আইফোনই বলা যায়, তাছাড়া কিনুম না।
হ্যাঁ
জুম করলে ভাইতে যায় তোমার এটা একবারে। ভাগ্য এটা আপাতত শুরু কর। তোমার
বন্ধু জায়গা।
তোমার
হুম
তোমার এই চ্যানেল না
হুম
গোবিন্দ খুব সুন্দরভাবে খুলছে, আমি কই জিগাইছিলাম মানে প্রফেশনাল ভাবে যে তুমি সুন্দর সুন্দর ভিডিও ছাড়া পারো, তোমার ভিডিও ভাইরাল।
হ্যাঁ চ্যানেলের কাম আছে আরো।
ওই যে ই করে না চ্যানেল কাম করে দেবো নি, গোবিন্দর একটু ই করো মাঝে মাঝে।
হুম হ্যাঁ হুম
ওই যে ই করবো না, ওই যে আরো ভিডিও বানাও যে পিক্সেল ফোন দেও যে, হ্যাঁ ওই যে রাহে অগো ভিডিও এত বাড়ে নাই কে, কয় 20 ঘন্টা 22 ঘন্টা করে বাড়ছে প্রতিদিন না।
হ্যাঁ আহে হ্যাঁ ও
হ্যাঁ, আর আইফোনের ভিডিও হ্যাঁ ওরে কইলাম ও অবাক হয়ে গেছে, কয় এত ঘন্টা বাড়ে।
হ্যাঁ
আর 2-2.5 মাস থাকবো মনিটাইজ করতে, এক মাস হয়েছে আর 2-2.5 মাস থাকবো, 4 মাসের ভিতরে মনিটাইজ হয়ে যাবো আইফোনের ভিডিও দেওয়া।
হ্যাঁ
পলাশ দা আমি আইফোন ইউজ করছি কিনো, এটার ক্যামেরা অস্থির পলাশ দা, তুমি কিনবে পলাশ দা?
হ্যাঁ
আর দেখা কামে বের হলে দাদা মোবাইল কিনতে হবো তোমার, তোমারই ওটা খারাইবো ওটা খারাইবো দেখবা দন দেই।
হ্যাঁ তাই করুম।
এটা কি বেবে বেয়া হুসুর বাড়ি না?
হ্যাঁ
প্রভাতরা গেলে বসুন্ধরা যাবো, যা লাভ।
বসুন্ধরা নিয়ে যাবো, বসুন্ধরা শান্ত আছে, প্রভাত আছে।
বসুন্ধরা কোনো ই করে না, সেটাই কি করে না।
হ্যাঁ
এই যে ধরো যখন ভিডিও করবেন সব কালারফুল হবে, জানো রোজ নাই কোনো আইফোনে একদম রিয়েল সব চকচকা।
হ্যাঁ রোদের মধ্যে। ও
আইফোনের ক্যামেরা না নতুন কালে যেমন থাকে পুরান কালেও হেমনই থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমার এক মাসের ভিতরে কিনালাম পলাশ দামি।
ভগবান তুই কিনা লাভ দরকার, ঠিক আছে আমি ব্যবসা করে দিই কি কয়
তোমারও দরকার, এটা বেশি ওয়াশ টাইম,
কি না হে।
এটা বেশি ওয়াশ টাইম পাইবে না তুমি, পরে ঘাবড়ে যাবে গা। আমি পলাশ দামি এর আগে আমার মোবাইল আসল না, ওটা আমি ওয়াশ টাইম পাই নাই, পরে এটা মোবাইল নিলাম তাও ওয়াশ টাইম পাইছি।
হ্যাঁ ও
কারণ মোবাইলের ডিপেন্ড করে ভিডিও দেয়া,
হ্যাঁ
ভিডিওর কোয়ালিটি যদি শ্বশুর বাড়ি যদি দেয় না টেহা তাহলে কাম হবো তোমার।
হ্যাঁ হ্যাঁ কই দিই কি কয় নাই।
কারণ তুমি ভিডিও ছাড়লেই বুঝবা এটা দেয় কাম হবো না, মানে ঘুরান দিয়ে দেখে যাইব গা। ভালো ভিডিও দেখে মানুষ যদি শান্তি না পায় তাহলে দেখে লাভ আছে?
হ্যাঁ
তুমি একটা ভিডিও দেখলা, ভিডিও দেখে যদি শান্তি না পাও তুমি ভিডিও দেখবা জীবনে?
না।
হ্যাঁ হ্যাঁ, আইফোনের ভিডিও না দেখে শান্তি পায়।
হ্যাঁ ক্যামেরা বালা আইফোনে।
আইফোন দিয়ে সিনেমা শুট করে, মানে মুভি বানায় আইফোন দিয়ে।
ও আইফোন দিয়ে না
সে এমন করে যা করছে না, সেন
কেনে
সেন করছে
না কেনে গোপাল কাটা বালানো সব
এনটা যাইবে।
দে এদিক দে ওই দিক দে না এনে যাই সোজা
হ্যাঁ হ্যাঁ, মানে কারণ এই যদি হয়, হ্যাঁ ঠান্ডা আজকে সকাল ঠান্ডা পড়ছিল ভালো হয়, করে বাবা ট্রেনটা ঠিক করে গা, কোনো সমস্যা হচ্ছে
কে দিলাম ভাই।
মানে ভাও ইমরাও বেশি রাখবো না উমরাও না, মানে সমানভাবে টের দেবে, তাই চেন করবো না। এর আগে তোমার শ্বশুর বাড়ি গেলাম কি সুন্দর চালিয়ে
হ্যাঁ
বলা, তুমি যদি টেহা কামিবার চাও তাহলে একটু টেহা খরচ করতে হইব, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে।
আইফোন আমি আইফোন কিনলে আমি এই যে পুকুরে খাওয়া দেবো, হ্যাঁ না ভিডিও করবো আমি।
ও
এইটা দিয়ে ভালো হয় না, জুম করলে না ফাইটে থাকে, আর ওটা ফাটে না ভাই, জুম করলে ভাই আর সুন্দর হয়।
নে
বারে বারে ট্রেন খালি ইয়ে যায় দাদা।
তাকে পরে দাও, ট্রেন যদি আবার থাইমা জায়গা না তোমার মানে তাড়াহুড়ো না, আমগুলো লেগে দেবে। সপ্তাহে আইবা 2-3 দিন, বুঝছো?
হ্যাঁ, তাই করা লাগবো।
কারণ একদিন ভিডিও করছো না, এই ভিডিও বেশি বেশি ছাড়বা, লং ভিডিও, লং ভিডিও।
হ্যাঁ, Long video. হ্যাঁ
হ্যাঁ, ওয়াচ টাইম পাইবার হলে ওই হালা 4টা করে ছাড়ে, তুমি 3টা করে ছাড়বা লং ভিডিও। তাহলে
হ্যাঁ, তাই করা লাগবো।
যখন ফোন কিনবে না আইফোন, তখন 4টা করে ছাড়বা।
হ্যাঁ
আইফোনের নাগাল ভিডিও কোনো মোবাইলে হবো না, আমার বোঝা শেষ। হ্যাঁ,
হ্যাঁ
তাহলে হালা এত ঘন্টা পায় কে? টেহাও তো বেশি কামাইবো গো দেখান যাবেন তো।
হ্যাঁ, যত বেশি দেখবো বেশি তত ইনকাম বেশি, বুঝছ নাই?
হ্যাঁ, পলাশ আমার গ্যাস থেকে 5,000
চেনটা আমার একটু বেশি বেশি লুজ হয়েছে গা,
ট্রাক না থাক গাড়ি চলে না, ঠিক সমস্যা কি বা
চেনের সমস্যা, চেন দেওয়ার লাগবো।
যাইতে যাই চেন ঠিক করো গা।
হ্যাঁ,
চেন কিনা না তেল লাগবে।